দক্ষিণেশ্বর মন্দিরে পূজারী সন্ধ্যা পুজো শেষ করে শ্রীকৃষ্ণের শয়নের আয়োজন শুরু করেন। হঠাৎই পূজারীর হাত থেকে নিচে পড়ে যায় শ্রীকৃষ্ণের বিগ্রহ। এমতাবস্থায় বিগ্রহের একটি পা ভেঙে যায়। সবটা শুনে পণ্ডিতরা রানীমাকে বলেন, এই ভাঙা মূর্তির পুজো কিংবা ভাঙা মূর্তি জুড়ে পুজো করার কোনো বিধান নেই, অতএব এই বিগ্রহ গঙ্গায় ভাসিয়ে দিয়ে নতুন বিগ্রহ গড়ে পুজো করাই শ্রেয়। রামকৃষ্ণ রানীমাকে জিজ্ঞেস করলেন, তার জামাতাদের মধ্যে যদি কারো পা ভেঙে যায় তবে রানীমা কি তাকে গঙ্গায় ফেলে দেবেন, আবারও নতুন করে জামাতা আনবেন, নাকি যে জামাতার পা ভেঙে গিয়েছে তাকে ওষুধ দিয়ে সারিয়ে তোলার ব্যবস্থা করবেন? আর আমাদের প্রিয়জনরা আহত হলে আমরা তাদের সেবা যত্ন করে সারিয়ে তুলি, তবে ভগবানের বিগ্রহ আহত হলে তা কেন বিসর্জন দেওয়া হবে? আর এরপর শ্রী রামকৃষ্ণ নিজেই সেই ভাঙা পা জুড়ে দিলেন শ্রীকৃষ্ণের।